আমাদের 1 নম্বর অঙ্কটা আছে যে 9 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে গতিশীল একজন ব্যক্তি 35 মিটার বাহু বিশিষ্ট একটি বর্গাকার মাঠকে চারিপাশে এক পাক ঘুরতে কত সময় নেবে? তাহলে ব্যক্তির গতিবেগ কত? 9 কিমি প্রতি ঘন্টা। এবার এটাকে আমি মিটার পার সেকেন্ডে করবো, তাহলে কি হবে? 9 ইন্টু 5/18, এটা দিয়ে গুণ হবে। তাহলে 5/18 দিয়ে গুণ করলে কত হবে? 9 একে 9, 8 দুগুণে 9 দুগুণে 18, তাহলে কত হচ্ছে? 5/2 মিটার প্রতি সেকেন্ড, মানে হচ্ছে এটা হচ্ছে 2.5 মিটার প্রতি সেকেন্ড। এটা হলো। এবার বলেছে কত মিটার দৌড়াচ্ছে তিনি? তিনি একটি বর্গাকার মাঠের চারিপাশে দৌড়াচ্ছে, যার যে মাঠটার বাহুর দৈর্ঘ্য হচ্ছে 35। তাহলে বাহুর দৈর্ঘ্য যদি 35 হয়, তাহলে মাঠটাকে যখন এইভাবে দৌড়াবে, এরকম একটা একটা বাহুর দৈর্ঘ্য 35 করে, তাহলে মোট চারবার যাবে। বড় ক্ষেত্রে কি বার করতে হবে? পরিসীমা বার করতে হবে। পরিসীমার ফর্মুলা কি? বাহু ইন্টু 4। তাহলে এর পরিসীমা কত বেরোবে? এর পরিসীমা বেরোবে 140 মিটার। তাহলে এবার বার করতে হবে কি, আমরা জানি কি 2.5 মিটার যায় কত সেকেন্ডে? 1 সেকেন্ডে যায়। তাহলে 100 এত মিটার যাবে কত সেকেন্ডে? কত সেকেন্ডে যাবে? এইটা আর এটা, এই দশমিকটা তুলবো, দশমিকটা তোলার জন্য উপরে একটা, উপরে দশমিকটা তোলার জন্য উপরে একটা এক, আর দশমিকের পরে একটা সংখ্যা মানে একটা শূন্য বসালাম। আর 25 দিয়ে আমি কাটবো, 25কে 5 দিয়ে কাটবো, 5 5 25, আর এটাকে যদি 5 দিয়ে কাটি 5 দুগুণে 10। এবার এটা কি করবো, এটাকে আমি কাটবো 5 দিয়ে, 5 1 5, আর এটা হবে 5 দুগুণে 10, 5 দুগুণে 5 দুয়ে 10, আর 5 8 40। তাহলে কত হচ্ছে? 8 দুগুণে 16, 56 সেকেন্ড। তাহলে কতটা টাইম লাগবে? তার টাইম লাগবে হচ্ছে 56 সেকেন্ড। এটা অপশন ডি, আমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, 56 সেকেন্ড। তারপর দ্বিতীয় অঙ্কটা কি বলেছে? একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য কত বলেছে? একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য বলেছে 3:4:5, আর পরিসীমা বলেছে 96। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কত বার করতে হবে? তাহলে বাহু দৈর্ঘ্য অনুপাত হলো কত বলেছে? 3:4:5, এটা বলেছে। আর কি বলেছে? তাদের পরিসীমাটা কত বলেছে? এত বলেছে। তাহলে এই তিনটে যোগফল মানেই তো পরিসীমা, এই তিনটে যোগফল করলে তো হচ্ছে 12। তাহলে 12 সমান কত হচ্ছে? 12 সমান হচ্ছে 96। তাহলে 1 সমান কত? 8 12 96, তাহলে 1 সমান হচ্ছে 8, 1 সমান 8 হলো। তাহলে ত্রিভুজের তিনটে বাহু কত হলো? একটা বাহু হচ্ছে তাহলে 3 ইন্টু 8, 3 8 24, দ্বিতীয় বাহুটা হচ্ছে 4 8 32, আর তৃতীয় বাহুটা হচ্ছে 5 8 40। তিনটে বাহুর দৈর্ঘ্য গুলো জানতে চাইছে, আমরা জানতে চাইছি হচ্ছে ক্ষেত্রফল কত। তাহলে তিনটে বাহু পেয়ে গেছি আমরা। ক্ষেত্রফল কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা তো সমান সমান ক্ষেত্রফল। তাহলে এটা কাটলে 12 দুগুণে 24, তাহলে কত হচ্ছে? 12 দুগুণে 24-এর 4, 3 12 36, 37 38। তাহলে আমার অপশন কত আছে? এটা অপশন আছে অপশন এ আমার সঠিক উত্তর।
3 নম্বর প্রশ্নটা আমার আছে যে একটি বৃত্তের ব্যাসার্ধ 20% হ্রাস করা হলো, তাহলে তার ক্ষেত্রফল কত পার্সেন্ট হ্রাস হবে? তাহলে বৃত্তের ব্যাসার্ধ 20% হ্রাস করা হলো, 20% মানে কত? 20% মানে হচ্ছে 1/5। মানে এটা মানে কি, আগে ছিল 5, এখন হ্রাস করার পর কত হচ্ছে? এখন হয়ে যাচ্ছে 4। হ্রাস করা হচ্ছে, যেহেতু ক্ষেত্রফল বলেছে তাই আমি দুবার লিখবো, তাহলে 5 আর এদিকে ইয়ে, মানে দুবার আমি ব্যাসার্ধটা লিখলাম। এবার গুণ করবো, গুণ করলে কত হচ্ছে? 25 হয়ে যাচ্ছে, আর এদিকে গুণ করলে কত হচ্ছে? 16 হচ্ছে। তাহলে 25 ছিল, এখন হয়ে গেছে 16, তাহলে কত কমেছে? 9 কমেছে। কতর মধ্যে কমেছে? 25-এর মধ্যে কমেছে। তাহলে 25-এর মধ্যে 9 কমেছে, 9 কমেছে কতর মধ্যে? 25-এর মধ্যে 9 কমেছে, ইন্টু 100%। তাহলে 25 একে 25, 4 25 100, তাহলে হচ্ছে 4 9 36, 36% হ্রাস পাবে। এটা হচ্ছে অপশন কত নম্বর আছে? অপশন সি আমাদের সঠিক উত্তর। বলেছে যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 5% হ্রাস এবং প্রস্থ 10% বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত পার্সেন্ট হ্রাস বা বৃদ্ধি হবে, এটা বার করতে বলেছে। তাহলে আমার কি বলেছে? 5% হ্রাস, 5% হ্রাস করতে বলেছে, এটা ডাউন করতে বলেছে 5%, আর দৈর্ঘ্যটা কি, এই প্রস্থটা কি বলেছে? 10% আপ, মানে বৃদ্ধি করতে বলেছে। তাহলে 5% হ্রাস মানে কত? 5% হ্রাস মানে কত? 5% মানে হচ্ছে 5/100, 5/100, তাহলে এটা হচ্ছে 1/20। আর 10% বৃদ্ধি মানে কত? 10/100, মানে হচ্ছে 1/10। তাহলে এটা কি বলেছে? এটা আমার বলেছে দৈর্ঘ্যটা 5% হ্রাস বলেছে। তাহলে আগে ছিল 20, দৈর্ঘ্যটা আগে ছিল 20, এখন 1 কমেছে, তাহলে কত কমেছে? 19 হয়ে গেছে। আর দৈর্ঘ্যটা 10% বৃদ্ধি, মানে আগে ছিল 10 আর এখন 1 বেড়েছে, তাহলে কত বেড়েছে? এখন কত হয়ে গেছে? এখন হয়ে গেছে কত? এখন হয়ে গেছে 11। তাহলে মোট কত? এবার গুণ করবো, দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করবো, দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে কত হচ্ছে? 200 হয়ে যাচ্ছে। আর এটা কত হচ্ছে? 9 11 99, আর 11 একে 11, 12 13 14 15 16 17 18 19 20, 209। তাহলে আগে পরিসীমাটা ছিল কত? 200, এখন হয়ে যাচ্ছে কত? 209। তাহলে কত বেড়েছে? 9 বেড়েছে, প্লাস 9, 9 বেড়েছে। কত বেড়েছে? 9 বেড়েছে। কতর মধ্যে বেড়েছে? 200-র মধ্যে বেড়েছে, ইন্টু 100%, তাই তো? এই শূন্য এই শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য কাটলো, তাহলে কত হচ্ছে? 9/2, মানে 4.5% বৃদ্ধি পাচ্ছে, 4.5% বৃদ্ধি পাচ্ছে। এটা কত নম্বর অপশন আছে? এটা অপশন ডি, অপশন ডি আমাদের সঠিক উত্তর। 5 নম্বর কোশ্চেনটা, 5 নম্বর কোশ্চেনটা কি বলেছে? একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 20% হ্রাস করা হলো, ক্ষেত্রফল যদি অপরিবর্তিত রাখতে হয় তাহলে প্রস্থ কতটা বৃদ্ধি করতে হবে? তাহলে 20% আমি কি করছি? হ্রাস করছি।
20% আমি করছি, কি করছি, ডাউন করছি, 20% ডাউন করছি। মানে 20% মানে কত? 20% মানে হচ্ছে 20/100। এই শূন্য এই শূন্য কাটলো 5, তাহলে হচ্ছে 1/5। তাহলে আগে কত ছিল? আগে আমার ছিল 5 ছিল, আগে আমার 5 ছিল, এখন 20% হ্রাস হওয়ার পর এখন কত আছে? এখন আমার আছে হচ্ছে 4। আগে আমার 5 ছিল, এখন আমার আছে 4। এবার আমাকে কি করতে হবে? আবার এই 5-এ আমাকে ফিরে আসতে হবে। তাহলে কত বাড়াতে হবে? 1 বাড়াতে হবে। কতর মধ্যে বাড়াতে হবে? আমার বাড়াতে হবে হচ্ছে 4-এর মধ্যে। তাহলে 1 বাড়বে, কতর মধ্যে বাড়বে? প্রস্থটার ক্ষেত্রে বলছি, 1 বাড়বে কতর মধ্যে বাড়বে? 4-এর মধ্যে বাড়বে। তাহলে 4-এ যদি 1 বাড়ে তাহলে 100ই বাড়বে কত, সেটা বার করতে বলেছে, মানে কত পার্সেন্ট বৃদ্ধি পাবে। তাহলে কাটলো 4 একে 4, 4 25 100, তাহলে কত হলো? 25% বৃদ্ধি পাবে। মানে প্রস্থটাকে 25% বৃদ্ধি করাতে হবে। তাহলে ওর দৈর্ঘ্যটা যখন যদি 20% হ্রাস পায় তাহলে প্রস্থটাকে আমার 25% বৃদ্ধি করালে ক্ষেত্রফলের কোনো রকম পরিবর্তন হবে না। এটা কত নম্বর অপশন আছে? এটা অপশন বি, আমার সঠিক উত্তর অপশন বি। আমার 6 নম্বর কোশ্চেনটা আছে যে আচ্ছা 20 মিটার দীর্ঘ আর 5 মিটার প্রস্থ আর 4 মিটার উচ্চতা বিশিষ্ট একটি ঘরের মধ্যে সব থেকে কত বেশি লম্বা রড রাখা সম্ভব? দৈর্ঘ্যটা কত বলেছে? দৈর্ঘ্য বলেছে 20 মিটার, 20 মিটার। প্রস্থটা কত বলেছে? প্রস্থটা বলেছে 5 মিটার। আর উচ্চতাটা কত বলেছে? উচ্চতাটা বলেছে 4 মিটার। এই ঘরটার মধ্যে এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ, এটা লেন্থ, এটা ওয়েট আর এটা হাইট। এর মধ্যে যদি আমাকে একটা রড রাখা হয় তাহলে রডটার কত বড় রড রাখা যাবে? আমি একটা ছবি আঁকছি এখানে, দুটো ছক্কার মতো আয়তঘনক আঁকবো একটা। তো আমি যদি এই ঘরটার ভেতর যদি আমি কোনো রড রাখি তাহলে কোথায় রডটা বেশি রাখবে? কোনাকুনি রাখতে হবে আমাকে, এই কোণটা থেকে এই কোণ পর্যন্ত আমাকে রডটা রাখতে হবে। তাহলে রডটা যাবে এরকম, যাবে এরকম, এই কোণটা এর মধ্যে সব থেকে মানে এটা কর্ণ দৈর্ঘ্য বার করতে হবে, রডটা যে কোথায় সব থেকে বড় মাপের রড রাখা যাবে। তাহলে এটা বার করতে গেলে কি করতে হবে? আমাকে কর্ণ দৈর্ঘ্য বার করতে হবে। কর্ণ দৈর্ঘ্যের ফর্মুলা কি? কর্ণ দৈর্ঘ্যের ফর্মুলা হচ্ছে রুট ওভার দৈর্ঘ্যের স্কোয়ার প্লাস প্রস্থের স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। দৈর্ঘ্যের স্কোয়ার মানে কি 20 স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার হচ্ছে 15 স্কোয়ার প্লাস 4 তার স্কোয়ার। তাহলে 20 স্কোয়ার মানে হচ্ছে 400, 15 স্কোয়ার মানে হচ্ছে 225, আর 4 স্কোয়ার মানে হচ্ছে 16। তাহলে এই তিনটে যোগ করে আমার কত হচ্ছে? এই তিনটে যোগ করে আমার হচ্ছে 600, 400, 600, 15 আর 16, 15 আর 16 40, 41, 641। তাহলে এই 641 মিটারের আমার রুট ওভার 641 মিটারের আমার ওই রডটা রাখা যাবে, সব থেকে বড় রড এটাই। এটা কত নম্বর অপশন আছে? এটা অপশন এ আছে, এই আমাদের সঠিক উত্তর।